যেই জায়গায় আমার আল্লাহকে পাওয়া যায়, যেই জায়গায় গেলে সেই জায়গায় আমি যে নিরিবিলিতে আমার মাওলার সঙ্গে প্রেম যোগাবো। জোরে বলুন মারহাবা। আল্লাহর বান্দা যখন ডাক দেয়া বলে, আল্লাহর বান্দিরে, তোমার স্বামী কি ভালো আমল করেছিল, কি নেক আমল করেছিল, যার কারণে তোমার স্বামী আব্দুল্লাহ বিন মুবারকের চাইতে উত্তম মাকাম জান্নাত পেয়েছে, একটু খুলে বলো। কামার মিস্ত্রি ঘরের ভিতর থেকে চোখ থেকে পানি ছেড়ে দিয়ে খাক খাক করে কাঁদতেছে। ডাকদা বলে, ভাইজান, আমার স্বামী তেমন ভালো আমল করে নাই, তবে আমার স্বামীকে দেখতাম যখন লোহা লস্করে যখন কাজ শুরু করত, মসজিদের মিনারটা যখন মুয়াজ্জিন সাহেব যখন ঘোষণা দিত, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ সবচেয়ে বড়। আমার স্বামীকে আমি দেখতাম, আমার স্বামী ওই হাতুড়িটা কখনো আর নিচের দিকে নামাইতো না, পিছনের দিকে দিয়ে ফালাই দিত। এটা আমার স্বামীকে আমি দেখতাম। ও আমার বন্ধুগণ, আমার ভাইরা, দেখেন একজন কর্মকর একজন হাতুড়ি দিয়ে লোহা লস্করে কাজ করত। আল্লাহর বান্দা কেমন আল্লাহর ডাককে প্রাধান্য দিত, আল্লাহর হুকুমকে কেমন মেনে চলতো। ও মুসলমান ভাইরা, আজান যখন হয়ে যায় আমার আপনার কোনো খবর থাকে না। আজান যখন হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব যখন ডাক দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ সবচেয়ে বড়। আমরা আল্লাহকে বড় মনে করি না, আমরা চাষটলকে বড় মনে করি। জোরে জোরে বলুন ঠিক কিনা? আমরা চাষটলকে বড় মনে করি, ক্ষেত খামারকে বড় মনে করি, আমরা কলকারখানাকে বড় মনে করি, কিন্তু তা না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ। বান্দা বান্দিরে, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা কি করো? তখন তোমরা ব্যবসা বাণিজ্যতে চলে যাও, তখন তোমরা কলকারখানায় যাও। তাহলে তোমরা যখন নিজেদের কাজের মধ্যে যখন চলে যাইবা, শুধু তোমাদের দুটি হাত শুধু কাজ করবে না, আমি মাওলার কুদরতি হাত তোমাদের কাজের মধ্যে সহযোগিতা করবে। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। ও আমার বন্ধুগণ, কতই না আলোচনা মনে পড়তেছে, এইদিকে ওইদিকে ডাল বাড়াইতেছে, শেষ করতে পারবো না। আপনার নাম শুনেছেন বাদশাহ হারুন আর রশিদের সন্তান বশির ইবনে হারুন রশিদ, যিনি হবেন ভবিষ্যৎ যিনি সম্রাট। যুবকের আপনার নাম শুনেছেন হয়তোবা, তিনি সেরা কাপড় পরিধান করে রাস্তা রাস্তায় ঘুরতো, সালাগা দিয়ে দিয়ে ঘুরতো। ও আমার বন্ধুগণ, তার উজিররা নাজিররা বলতেছে, বাদশা নামদার, আপনার সন্তান বশির ইবনে হারুন রশিদ সেরা কাপড় পরিধান করে, এটা তো ভালো লাগে না, আপনার মান ইজ্জত সব শেষ হয়ে যাবে। সন্তানকে কি করলেন, রাজ দরবার ডাকলেন, ডেকে বলতেছে, বাবা আমি মৃত্যুর পরেই তোমার এই স্থান, তুমি এই বেশ বাদ দাও, এটা তুমি বাদ দাও। বলে না না না, আপনার রাজ দরবার আমার ভালো লাগে না, রাজ সিংহাসন আমার দরকার নাই, আমি চাই আমার আল্লাহকে। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। রাজ সিংহাসনের দরকার নাই। আর এখন আমরা রাজত্বের জন্য কি করতেছি? ওদিকে আমি যাব না, ওদিকে গেলেই বলে হুজুর রাজনীতি করতেছে, ওদিকে যাবার আমার দরকার নাই। বলতেছিলাম আল্লাহর বান্দা বলে না না না, আমি তোমার রাজ সিংহাসন আমি চাই না, রাজ দরবার চাই না, এই খাট পালঙ্গ ইত্যাদি ইত্যাদি আমার দরকার নাই, আমি চাই একমাত্র আমার আল্লাহরে। আর আল্লাহকে যদি আমি পাই, তোমার মতন রাজত্ব দরকার নাই, এর চাইতে কোটি কোটি গুণ রাজত্ব আমার আল্লাহ দান করবে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা যুবক ডাক দে বলে, বাবা তুমি কিসের রাজত্ব পেয়েছো, তুমি কার রাজত্ব পেয়েছো, কি হয়েছো তুমি একটু বলো। কয় কেন আমার কথা সব লোকজন উঠে আর বসে? বলে তোমার মানুষ তোমার কথা মতো উঠে আর বসে। বাবা তোমার সামনে কি দেখা যায়? বলে কেন আমার সামনে তো দেখা যায় বাড়ি ঘর আছে, বিল্ডিং আছে। আল্লাহর বান্দা যুবক ডাক দে বলে, ও বাবা তাকাইয়া দেখো বিল্ডিং এর উপরে কি বসে আছে? কয় কেন একটা পাখি। বলে পাখিটারে তুমি ডাক দাও, দেখি তোমার পাখি তোমার ডাকে সাড়া দেয় কিনা। বলে তুমি পাগল, আসলেই পাগল হয়েছো। একটা মাখলুক, একটা পাখি কি কখনো মানুষের ডাকে সাড়া দেয়? সাড়া দিবে? সাড়া দেয় না। বাদশা বলে আসলেই তুমি পাগল, লোকজন যা বলেছে সব সত্য। বলে না বাবা না, আমি পাগল হই নাই, আমি পাগল হই নাই, আমি পাগল হইলেও আল্লাহর পাগল। চিল্লা বলুন সুবহানাল্লাহ। পাগল হলেও কার পাগল? আর একটু জোরে বলুন কার পাগল? আল্লাহর পাগল হইলে কি কোনো আর চিন্তা আছে? আর কোনো চিন্তা নাই, আর কোনো ভয় নাই। আল্লাহর বান্দা বলে, বাবা আপনি পাখিটারে ডাক দিলে কি আসবে? কয় না না, কখনো আসবে না, তুই পাগল হয়েছ। তখন আল্লাহর বান্দা বাদশাহ হারুন রশিদের সন্তান বশির ইবনে হারুন রশিদ তিনি ডাক দা বলে, বাবা তাহলে আমি ডাক দেই আসে কিনা? বলে তুমি আসলে পাগল, পাখিকে ডাক দিলে কি আসবে? বাবা আপনি একটু দেখেন, টেস্ট করেই দেখেন ডাক দিলে আসে কিনা। ও মুসলমান ভাইরা, একটু কান দিল খুলিয়া শোনেন, দিলের কান দিয়ে। আল্লাহর বান্দা যুবক আকাশের দিকে তাকায়া ডাক দা বলে, আকাশের মালিক, ও জমিনের মালিক আল্লাহ, তোমার উপর ভরসা রেখে তোমার উপর তাওয়াক্কুল করেন আমি ওই পাখিরে ডাক দিলাম, পাখি তুই আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি, পাখি রে আয় আয় আয়, আমার হাতের তালুর মধ্যে এসে বসে পড়। পাখিকে ডাক দিতে দেরি, পাখি হাতের তালু এতে এসে বসতে দেরি করলেন না। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। হাতের তালুর মধ্যে এসে বসেছে। তখন বাদশা নামদার বলে, এ বেটা, তুই হয়তো এই পাখিটাকে তুই শিকার করেছিস, এই জন্য তোর কথা মানতেছে, তুই শিকার করেছিস এই জন্য। বলে না বাবা না। বলে তুই আসতে বলেছিস এসেছে, এখন যাইতে বললে আর যাবে না। বলে বাবা দেখেন তো দেখি যায় কিনা। তখন যুবক কি করলেন, পাখিটাকে ডাক দেয়, পাখি তুই যেই জায়গা থেকে এসেছিস হুবাহুব সেই জায়গার মধ্যে একটুকু ডানেও না বামেও না, সেই জায়গার মধ্যে তুই বসে পড়বি, এক বিন্দু পরিমাণ এদিক সেদিক না। আল্লাহু আকবার। পাখিকে বলতে দেরি, পাখি উড়ে সেই স্থানে বসতে দেরি করলেন না। আল্লাহু আকবার বলেন। পাখি হুকুম মানে কার? আর একটু জোরে বলুন কার? বাদশাহ হারুন রশিদের সন্তান বশির ইবনে হারুন রশিদ হুকুম মানে কার? আর একটু জোরে বলুন কার? হুকুম মানে আমার আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা আমার বান্দা, তোমরা আমার গোলাম, তোমরা যদি আমার গোলামি করো তাহলে আমি আল্লাহ তামাম সৃষ্টিজীবকে তোমাদের গোলাম বানিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। তামাম সৃষ্টিজীবকে তোমার তোমাদের গোলাম বানিয়ে দেব। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, তখন আল্লাহর বান্দা বশির ইবনে হারুন রশিদ বলে, বাবা আপনার কাছে আর থাকতে চাই না, আমারে বিদায় দেন, আপনার কাছে আর আমি থাকবো না, আপনি আমারে বিদায় দেন। তখন বাবা বলে, এটা কি বলো বাবা? বলে না, আপনার কাছে থাকবো না, রাজদরবার ভালো লাগে না, আমি মাওলা পাকে যেই জায়গায় আমার আল্লাহকে পাওয়া যায়, যেই জায়গায় গেলে সেই জায়গায় আমি যে নিরিবিলিতে আমার মাওলার সঙ্গে প্রেম যোগাবো। জোরে বলুন মারহাবা। বাদশার কাছে বিদায় নিলেন। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, বাদশা কি করলেন, তার হাতের মধ্যে একটা গটি দিলেন, পানির বর্তন, আর একটা আংটি দিয়ে দিলেন। বন্ধুগণ আমার, ভাইরা, এইবার আল্লাহর বান্দা যুবক চলে গেল জনম দুঃখিনী মায়ের কাছে।
মার ডাকতে বলে, মা, ও জনম দুঃখিনী মা, বিদায় দাও, বিদায় দাও, আমি আর এই রাজ দরবারে থাকতে চাই না, রাজপ্রাসাদ আমার ভালো লাগে না, আমি এখান থেকে চলে যাব। আল্লাহর বান্দা বিদায় চাই। মা জনম দুঃখিনী ডাকতে বলে, বেটারে তোমারে কেমনে আমি বিদায় দেব? আমি মা তোমারে বিদায় দিতে পারি না, কারণ হলো আমি মা তোমাকে আমি পেটে করে ধারণ করেছি, কত কষ্ট করেছিলাম তোমার জন্য। ও বেটা, তোমাকে কেমনে বিদায় দেব? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটু ভালো করে দিলের কান্দ শুনুন। মাকে তখন ডাকতে বলে, মা আমাকে বিদায় দাও, দেখা হবে হাসরের ময়দানে। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, ভাইরা, আল্লাহর বান্দা যায়, আর মা জনম দুঃখিনী কাপড়ে আসল দিয়ে চোখের পানিগুলো মুছে, চোখের পানি মুছে আর কান্না করে। ও মুসলমান ভাইরা, একেই বলে মা, একেই বলে মা। জনম দুঃখিনী সন্তানের জন্য এত পাগল, এত পাগল, সন্তানের জন্য শুধু মা পাগল হইয়া যায়। মা সন্তানকে যত ভালোবাসে, তার দশ ভাগের এক ভাগ যদি কোনো সন্তান মাকে ভালোবাসতো, বাবারে ভালোবাসতো, ওই মা এবং বাবাকে আলাদা করে রেখে কখনো খাবার খেতে পারতো না। জবান খুলে বলুন ঠিক কিনা? এমন সন্তান আছে মাকে আলাদা করে রেখে খাবার খায়, খায় কি খায় না? বাবারে আলাদা করে রেখে খাবার খায়। কেন যুবক, কেন যুবক, কেন যুবক? ওই মা বাবার কেন তোমরা খবর নিলা না? ওই মা বাবার কেন তোমরা খবর নিবা না? এমন সন্তান আছে মাকে মা বলে ডাক দেয় না, আছে না নাই? এমন সন্তান আছে বাবারে বাবা বলে ডাক দেয় না। খোদার কসম করে বলি, তুমি যদি মক্কার ইমাম হও, মদিনার ইমামও যদি হও, হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস যদি হও, ওই মা বাবার অন্তরের মধ্যে যদি কষ্ট দাও, তোমার জন্য আল্লাহর বানানো জান্নাত কিন্তু হারাম। জবান খুলে বলুন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য বলতে চাই, ওই মা বাবার অন্তরের মধ্যে কষ্ট দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ, আমি রব বলেছি, আমি আল্লাহর ইবাদত করো, অন্য কারো ইবাদত তোমরা করিও না। তবে হ্যাঁ, যদি অনুগত্য অনুসরণ করতে চাও, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা এবং বাবার অনুগত্য করো, তোমার মা বাবার মনকে সন্তুষ্ট রাখো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
স্বার্থে ভালোবাসে, ঠিক না বেঠিক? কোন স্বার্থের জন্য ভালোবাসে না, বিনা স্বার্থে ভালোবাসে। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, ওই মা কার দুনিয়ার মধ্যে জীবিত নাই। একটু ভালো করে দিলের কান্দে শুনুন। কয়েক বছর আগে হয়তো আপনার ফেসবুক ইন্টারনেটে আপনারা দেখেছেন, সদরঘাট থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ঈদের আগে কুরবানি অথবা রোজার ঈদের আগে সদরঘাট থেকে ঝালকাঠির উদ্দেশ্যে লঞ্চ স্টিমার ছেড়ে দিয়েছিল, লঞ্চে আগুন লেগে গিয়েছিল। দেখছেন কি দেখেন নাই? আল্লাহর একজন বান্দা যুবক কি করলেন? আল্লাহর বান্দা যুবক মাকে ডাক দেয়, বলে, ফোন করে বলে, মা, ও মা, আমি তো ঈদের মধ্যে বাড়িতে চলে আসতেছি মা, আমার ছেলে সন্তান বিবি বাল বাচ্চার জন্য মার্কেট করা হয়ে গেছে, কাপড় চোপড় জামা কাপড় সব কিছু কিনেছি। ও মা, তোমার জন্য কি আনবো তুমি বলো, তোমার জন্য কি দরকার তুমি বলো। জনম দুঃখিনী মা ডাক দে বলে, বেটা রে, আমার কোনো কিছু দরকার নাই, আমি কোনো পেটিকোট চাই না, জামা কাপড় কোনো কিছু চাই নাই। ও সন্তান, আমার কোনো মার্কেটের দরকার নাই রে বাবা, আমার কোনো মার্কেটের দরকার নাই। আমি চাই আমার সন্তান আসবে, আমার কলিজার টুকরা সন্তান আসবে, আমি নিজ হাতে রান্না করে আমার সন্তানকে খাওয়াবো, আর আমার সন্তানের চেহারাটা আমি তাকায়া তাকায়া দেখবো। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর আবার মাকে ফোন দেয়, মা, ও মা, তোমার হাতের রান্না বুঝি আর আমার খাওয়া হলো না। ও মা, তোমার হাতের রান্না বুঝি আর খাওয়া হলো না। মা, তুমি মাফ করে দাও, ও মা, তুমি আমার ক্ষমা করে দাও। মা ডাক দা বলে, বেটা কেন, কি হয়েছে বল, কি হয়েছে? সন্তান বলে, মা তুমি আমার ক্ষমা করে দাও, তোমার কত দুধ পান করেছি, মনকে মন দুধ পান করেছি। বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহর বান্দা যখন এই কথা বলে, মা জনম দুঃখিনী চিৎকার মেরে কান্দার বলে, কেন কি হয়েছে? বলে, মা তোমার হাতের রান্না বুঝি খাওয়া হলো না, শেষ দেখা আর দেখতে পারলাম না। ও মা, আমার লঞ্চ স্টিমারে আগুন লেগে গেছে, আমার বগিতেও কখন যেন আগুন চলে আসে, আমি আর বেঁচে থাকতে পারবো না হয়তো বা। মা জনম দুঃখিনী একটা চিৎকার মেরে হাতের মোবাইল ফোন কোথায় চলে যায়। মা চিৎকার মারতে মারতে বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে যায়। পাড়া প্রতিবেশী একত্রিত হয়ে ডাকদা বলে, ও চাষি খালা ফুফু, তোমার কি হয়েছে, কি হয়েছে? আল্লাহর বান্দি আর কথা বলে না, শুধু একটাই কথা বলে, আমার সন্তান, আমার সন্তান। ও মুসলমান ভাইরা, একটু ভালো করে শোনেন, পায়ের মধ্যে হাত দিয়ে বলি ভাই, একেই বলে মা নিঃস্বার্থে কিন্তু সন্তানকে বাবা মা ভালোবাসে, জোরে বলুন ঠিক কিনা? কোন স্বার্থের লোভে না, স্বার্থের লোভে কিন্তু সন্তানকে ভালোবাসে না। ওই সন্তান মাকে ডাক দেয় না, ওই সন্তান মাকে কাপড় দেয় না, ভাত দেয় না। মা বাবা আলাদা করে থাকে, বড় মাছ এনে মুরগি জবাই করে ভুনা করে খায়। আব্দুর রহমানের মা কাপড়ের আঁচল দিয়ে চোখগুলো মুছে আর কান্দে, আহারে সন্তানরা তোর জন্য আমি কত কষ্ট করেছি। কোনো বাড়িতে খাইতে গেলে যদি এক টুকরা মাছ দিত, এক টুকরা গোশ দিত, আমি মায়ের কলিজার মধ্যে ঢুকতো না। ও যুবক ভাইরা বাবারা, আমি মোতালেবুর রহমান বেলালী আপনাদের সামনে কথা বলতেছি। আমার মা জনম দুঃখিনীর কথা মনে পড়ে গেল। আমার মা যদি কোনো বাড়িতে যাইতো, এক টুকরা গোস্ত দিলে, একটা মাছ দিলে আমার মা খাইতো না, কাপড়ে আসলে করে নিয়ে আসতো। ডাকদা বলতাম, মা এটা তুমি কার জন্য এনেছো? বলে, বেটা তোমার জন্য আমি এনেছি। বলে, মা তুমি কি খাও নাই? বলে, না আমার খাওয়ার দরকার নাই। আমি যখন মুখে দিতে শুরু করেছি, আমার মনের মধ্যে তোমার কথা স্মরণ পড়েছে। আমি মা জনম দুঃখিনী, ওই গোস্তের টুকরা মুখে তুলতে পারি নাই। জবান খুলে বলুন মারহাবা। ও।